রবীন্দ্রনগরে বদ্ধ ঘরে ভয়াবহ আগুন, আগুনে পুড়ে ছাই ঘরের জিনিসপত্র, একটি বাইক। মহেশতলা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের দিঘিরপাড় লাল মসজিদ এলাকার বাসিন্দা নুরুল মল্লিক সপরিবারে মেদিনীপুরে ঘুরতে যায়। আজ সকালে তার বন্ধ ঘর থেকে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। স্থানীয়রা দেখতে পেয়ে ছুটে এসে আগুন নেভাবার চেষ্টা করে। ততক্ষণে ঘরে থাকা সমস্ত জিনিসপত্র আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ঘরে থাকা একটি বাইক ও পাশে থাকা বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। কোনো রকমে জীবনের ঝুঁকি নিয়ে স্থানীয়রা ঘর থেকে বার করলো দুটি গ্যাসের সিলিন্ডার। এখনো পর্যন্ত ঘটনাস্থলে দেখা গেল না পুলিশ ও দমকলের। তবে ঘটনাস্থলে রয়েছে সিএসসির আধিকারিকরা। ঘরে কেউ না থাকায় অল্পের জন্য রেহাই পেল পরিবার।
আগুন লেগেছে ঘরটাকে গিয়ে দেখলাম খুব জোরে জ্বলছে। জ্বলার পরে আমরা যতটা পেরেছি করেছি, পাড়ার আরও লোকজন ছিল। আমি ভিতরে ঢুকলাম, ঢোকার পরে সিলিন্ডারও ছিল, সিলিন্ডারটাকে বাইরে বের করলাম। বের করার পরে দেখলাম ওখানে তোমার আগুন জ্বলছে। তারপরে একটা গাড়ি ছিল, দুটো মেশিন ছিল, ভালো মেশিন। গাড়িটাকে পুরো খাক হয়ে গেছে, সিলিন্ডারে হালকা মুখে আগুন লেগেছিলো, সেটাকে বার করার পুরো চেষ্টা করে বার করেছি। করার পরে ওপরে গিয়ে দেখলাম পুরো জ্বলছে। তারপর ঘরের ভিতরে গিয়ে মাল সামান যা ছিল কিছুটা বার করেছি।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.